হ্যালো বন্ধুরা, আপনারা জানতে চলেছেন অ্যামাজন জঙ্গলের পাঁচটি অমীমাংসিত রহস্য যা আপনাকে অবাক করে দিবে। অ্যামাজন জঙ্গল বিশ্বের বৃহত্তম রেন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার আটটি দেশ নিয়ে বিস্তৃত। বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণীগুলোর জন্য ব্যাপকভাবে পরিচিত অ্যামাজন বন। অনেকেই বিশ্বাস করেন অ্যামাজন জঙ্গলের অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে এই সমস্ত রহস্যের অমীমাংসিত রহস্য রয়েই গেছে। এলডোরাডো হচ্ছে একটি সোনার শহর যা অ্যামাজন জঙ্গলের অনেক গভীরে অবস্থিত বলে বিশ্বাস করা হয়। এই শহরটি সম্পর্কে অনেক রহস্য রয়েছে, তবে এটা আসলেই কি তা নিয়ে কোনো ঐক্যমত পৌঁছানো যায়নি। সর্বপ্রথম স্পেনিশ টুসরা এই নিয়ে গল্প শুরু করে। তারা বিশ্বাস করে শহরটি সোনার তৈরি এবং এখানে মূল্যবান রত্ন রয়েছে। তবে কিছু লোক বিশ্বাস করে যে এটি একটি বাস্তব শহর, আবার অন্যরা বিশ্বাস করেন যে এটি একটি পৌরাণিক শহর যার অস্তিত্ব কখনোই ছিল না। এই শহর খুঁজে পাওয়ার জন্য অনেক অভিযান চালানো হয়েছিল। অ্যামাজন জঙ্গলে এখন অনেক অজানা উপজাতি রয়েছে। এইসব উপজাতি আধুনিক জগৎ থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে। তাদের সংস্কৃতি ও জীবনযাপন সম্পর্কে বেশি কিছু জানা যায় না। বাইরের বিশ্ব সম্পর্কে তাদের তেমন ধারণা নাই। অ্যামাজন জঙ্গলের বরফ যুগের চিত্রকর্ম পাওয়া গেছে। চিত্র দেখে জানা যায় যে এইসব অঞ্চল একটি সময় বরফ যুগে ঢাকা ছিল। এইসব চিত্র কিভাবে এসেছে তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। স্থানীয় উপজাতি এসব চিত্র তৈরি করেছেন বলে বিশ্বাস করা হয়। দুই হাজার উনিশ সালে এক অভিনব প্রজাতির তিমির মৃতদেহ অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। ধারণা করা হয় আটলান্টিক থেকে এই অ্যামাজন জঙ্গলে এসেছিল। কিন্তু তিমিটি যখন অ্যামাজন জঙ্গলে পাওয়া যায় তখন ফেব্রুয়ারি মাস ছিল। ওই সময় সাধারণত শীতকাল থাকে না, বিধায় তিমি মাছটি থাকার কখনো কথা নয়। দুই হাজার তেরো সালে অ্যামাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায় যা পরিচিত ছিল না। কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা হতে পারে। অনেকে মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। এটি এমন এক বৈচিত্র্যময় বন যা অনেক রহস্য ধারণ করে আছে। এবার আসি এই নদের বিস্ময়কর তথ্য নিয়ে। এই নদের আয়তনে আমেরিকার সবচেয়ে বড় নদী মিসিসিপির আয়তনের এগারো গুণ। বর্ষার মৌসুমে এই নদের মুখ আটলান্টিকের সঙ্গে যেখানে মিলিত হয় প্রায় তিনশো মাইল চওড়া থাকে। বর্ষার মৌসুমে এই নদের মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে সাতান্ন লাখ সাতাশি হাজার সাঁইত্রিশ ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। এই নদীর পানি প্রবাহের গতি এতই বেশি যে আটলান্টিক প্রবেশের পর তা লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে একশো পঁচিশ মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন একশো ছয় মিলিয়ন ঘনফুট পলিমাটি অ্যামাজনের পানির সঙ্গে আটলান্টিকে গিয়ে পড়েছে। পৃথিবীর মোট স্বাদু পানির এক পঞ্চমাংশ আসে অ্যামাজনের নদ থেকে। এবার আসি অ্যামাজন বনের কিছু বিস্ময়কর তথ্য নিয়ে। বিশ্বের নিরক্ষীয় বনের অর্ধেকেরও বেশি অঞ্চল এই অ্যামাজনে। প্রাণীকুলের শনাক্তকৃত দশ ভাগের এক ভাগ প্রাণী এই অঞ্চলে বাস করে। পৃথিবীর সব পাখির পাঁচ ভাগের এক ভাগ এই বনের অধিবাসী। গড়ে প্রতি বর্গ কিলোমিটার প্রায় পঁচাত্তর হাজার ধরনের বৃক্ষ পাওয়া যায়। বিশ্বের মোট ওষুধের পঁচিশ ভাগ কাঁচামাল আসে এই বনের চারশো প্রজাতির গাছ থেকে। পেরুর একটি মাত্র গাছে তেতাল্লিশ প্রজাতির পিঁপড়ের সন্ধান পাওয়া গেছে।
আর এরই সাথে শেষ করছি আমাদের অ্যামাজন জঙ্গলের রহস্যময় কিছু কথা। আর এরকম রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।